দেখুন, এই যে রায় হয়েছে এটা কোনোভাবে কারো পক্ষে কাম্য ছিল না। এই আমাদের যে আন্দোলন, আমি আন্দোলনের সঙ্গে আন্দোলন থেকে শুরু করব। আমাদের যে আন্দোলন এবং তারপরে যে কোর্ট, বিভিন্ন কোর্টে বা বিভিন্ন যে মামলা, একটাই বক্তব্য ছিল আমাদের যে আমরা যারা দুর্নীতিগ্রস্ত গ্রস্ত মানে এই প্যানেল হওয়ার জন্য যে আমরা বঞ্চিত হয়েছিলাম, বঞ্চিতরা যেন তাদের যোগ্য চাকরি, তাদের যোগ্যতায় পাওয়ার যে পদ তারা যেন ফিরে পায় এবং শিক্ষাক্ষেত্রকে দুর্নীতিমুক্ত করতে হবে। কিন্তু এই যে রায়, এই রায়ে কিন্তু দেখা গেল যে পুরো প্যানেলটাই বাতিল, যে প্যানেলে কিন্তু সবাই দুর্নীতিগ্রস্ত ছিল না, যারা সঠিক যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে আজ তারাও কিন্তু এই রায়ের জন্য ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হলো। সহযোদ্ধাদের জন্য অবশ্যই বলবো, তারাও কখনো কেউ চায়নি যে প্যানেলটা বাতিল হোক। আমার সহযোদ্ধারা চেয়েছিল তারা যেন তাদের অধিকার ফিরে পায়, তারা এখানে অধিকারটা ফিরে পেল না, সেখানে এটাও তো কাম্য ছিল না।